আসসালামু আলাইকুম, Mukul and Friends থেকে মুকুল বলছি। মুকুল আলম হচ্ছে আমাদের ফেসবুক পেজ। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, পূর্বের মতো বলবো, ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো আজকের ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমি বরাবরই বলে আসছি, এই বছর সিজন শেষ। দুই হাজার পঁচিশ সালে যারা এসে ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, বিশেষ করে রেস্টুরেন্ট ওয়ার্কার, আবাসিক হোটেল ওয়ার্কার, তাদের কাজ এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। তাহলে সেপ্টেম্বর থেকে ফাইল কালেক্ট করা শুরু হবে। আমাদের অলরেডি যেসব ভাইরা চলে আসছেন আমাদের উসিলায়, তাদের যেই সমস্ত ফ্রেন্ডসরা আছে তাদেরকে রেডি করতে বলেন, রেডি হতে বলেন, পাসপোর্ট আপডেট করতে বলেন। কিন্তু আজকের ভিডিওতে একটা সুবর্ণ সুযোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হাউসকিপার লাগবে। হ্যাঁ, ভিডিও লাগবে মাস্ট, হাউসকিপার লাগবে এবং নিজের সম্পর্কে একটা ভয়েস দিতে হবে। হাউসকিপিংয়ের কেউ যদি আজকে এই ভিডিও দেখে থাকেন, হাউসকিপিং আবাসিক হাউসকিপিং আমার বুঝিয়ে বলার দরকার নাই, কারণ যে এই লাইনে দক্ষ প্রফেশনাল সে আমার কথা শুনেই বুঝবেন। তো মিডল ইস্ট থেকে বিশেষ করে অনেক মানুষ আমাকে নক করেছেন, তখন হয়তো সিজন শেষ হয়ে গেছে, ভ্যাকেন্সি ছিল না, এখন সেই সুদিন আসছে। এই মুহূর্তে হাতে ভ্যাকেন্সি আছে হাউসকিপারের জন্য। আপনি দুইটা তিনটা ভিডিও দিবেন, একটা হচ্ছে ফ্লোর ক্লিনিং, একটা বেড গোছানো, একটা টয়লেট ক্লিনিং, আর নিজের সম্পর্কে একটা ভয়েস দিবেন। তো ভয়েসে কি বলবেন বিষয়টা আমি হেল্প করতে পারি। Hello sir, how are you? I hope you are fine. I am also fine. I am Fahim Sarkar, I am from Bangladesh. Now I am working in Bahrain Uh, as a housekeeper. I have uh, six years experience. হ্যাঁ, দ্যাটস মানে এইভাবে নিজের সম্পর্কে বলেন, বলে বলবেন please watch my video, if you like my video please give me a chance, I will give my best for your company, thank you very much. এই কথা বলে একটা ভয়েস দেবেন। আর ফেস দেখায় স্বচ্ছভাবে ওয়ার্কিং ইউনিফর্ম যদি থেকে থাকে, ইউনিফর্ম গায়ে দিয়ে, অথবা আপনার আপনাকে দেখে যেন প্রফেশনাল লুক থাকে আপনার মধ্যে, এমন করে ভিডিও বানিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল পাঠাবেন, ফাইল পাঠাবেন, সাবমিশনে চলে যাবে। এই লোকগুলো এখন যাদের এই অ্যাপ্লিকেশন হবে, এরা নেক্সট ইয়ারের শুরুর দিকটাতে একদম মার্চের মধ্যেই লোক এখানে চলে আসবে। পুরা সিজন মানে হচ্ছে এবার একটু কোনো কোনো কোম্পানি আর্লি অ্যাপ্লিকেশন করবে, এর কারণ হচ্ছে ব্যাড এক্সপিরিয়েন্স আছে। অনেক সময় লোক আসতে আসতে পুরা সামারটা শেষ হয়ে যায়। সামারের মেইনলি ফ্লেভারটা শুরু হয় মে, মিড অফ মে থেকে। তাহলে এই বছর জুন, জুলাই, আগস্টে লোক আসছে, এখনও আসতেছে, ওরা এসে অনেকেই কাজ পায় নাই। তাহলে কোম্পানিগুলো এবার মানে ধারণাগত পরিবর্তন নিয়ে আসছে এবং প্রসেসের পরিবর্তন নিয়ে আসছে। অনেক কোম্পানি আর্লি লোক নেবে, এই জন্য এখন অ্যাপ্লিকেশন শুরু হলে তো এইসব লোকেরা একদম সামারের শুরুতে চলে আসবেন। আজকের ভিডিও বিশেষ করে হাউসকিপারদের জন্য, হাউসকিপিংয়ের ভিডিও দেন, দরকার হলে আমাকে নক দেন, আমি আমার নাম্বার পাঠিয়ে দেব। ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করবেন। আর রেস্টুরেন্ট ওয়ার্কারদের প্রতি অনুরোধ হলো, সেপ্টেম্বর থেকে আমি ফাইল কালেক্ট করা শুরু করব। আপনাদের পাসপোর্টের মেয়াদ যদি কমে যায়, দুই বছর পাসপোর্টের মেয়াদ মিনিমাম থাকা উচিত। তারপরে আপনার নিজস্ব যেই ভিডিও করেন, আপনি যেই যেই পেশায় কাজ করছেন সেই সেই পেশার ভিডিও করেন, মানে কাজের ভিডিও করেন, যে ভিডিওগুলা নো ভিডিও নো জব, ব্যাপারটা এমন হয়ে গেছে ক্রোয়েশিয়াতে। মানে কাজ না জেনে মিডল ইস্ট থেকে কোনো মানুষ যদি আসবার স্বপ্ন দেখেন, এইটা খুব কঠিন হয়ে যাবে বাস্তব হওয়া এই বছর। আর শুনছি এইরকমই যে ইউরোপীয় ইউনিয়নের চাপ আছে অনেক, এই বছরই হয়তো এখানে ভিসার এই অ্যাভেলেবিলিটি অথবা সহজে ভিসা পাওয়ার প্রক্রিয়া এই বছরই শেষ বছর আর কি। তো সব মিলিয়ে শুভকামনা, আপনাদের ভিডিওর অপেক্ষায় রইলাম, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভিডিও বানিয়ে পাঠিয়ে দেন, বাকি কথা পরে বলবো নি। সালামু আলাইকুম।